বর যখন একরাশ ক্লান্ত শরীর নিয়ে সারাদিন খাটাখাটনির পর বাসায় আসে, এভাবে একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে দিলে একদম খেয়ে মন প্রাণ কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। কিভাবে একদম অল্প সময় রাইস কুকারে পুডিং তৈরি করা যায়, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একদম আমি অরিজিনাল খাঁটি গরুর দুধ নিয়েছি দেড় লিটার। তো দুধটা আমি ঘন করে জাল করে নেব। তারপর হচ্ছে আধা লিটারের একটু বেশি পরিমাণে রাখবো জাল করে দেড় লিটার থেকে। তারপর হচ্ছে আমি তিনটা ডিম নিয়েছি। এখানে ডিমের পরিমাণটা তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। তো আর হচ্ছে আধা কাপ পরিমাণে চিনি নিয়েছি। তারপর হচ্ছে ভালো করে মিক্সড করে নেব এরকম করে। তারপর ওদিকে হচ্ছে চুলার দুধটা আমি নর্মাল টেম্পারেচার করে একদম ঠান্ডা করে নেব। আর এদিকে হচ্ছে মিক্সড করে তারপর ঠান্ডা দুধটা আমি হচ্ছে ডিমের সাথে মিক্সড করব। এখানে দুধটা গরম গরম মিক্সড করা যাবে না, তাহলে ডিমটা ছড়া পড়ে যাবে। এজন্য নর্মাল করে একদম মিক্সড করতে হবে। তারপর হচ্ছে আমি ক্যারামেল তৈরি করব পুডিংয়ের জন্য। তো এক কাপ পরিমাণে চিনি আর একটু পানি, তারপর হচ্ছে ক্যারামেলটা তৈরি করব। পানি দিলে ক্যারামেলটা ভালো হবে, পানি দেওয়ার চেষ্টা করবে। তো এভাবে যখন ঘন হয়ে আসবে, বাদামি কালার হয়ে আসলে চুলার জালটা বন্ধ করে তারপর হচ্ছে পাত্রে গরম গরম ঢেলে দিবে, তা না হলে জমাট বেঁধে যাবে। একদম গরম গরম করতে হবে। তো আমি দুইটা করব, একটা হচ্ছে রাইস কুকারে আর একটা হচ্ছে চুলায়। তো এই ছোটোটা হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা আসলে ছোট পুডিংগুলো বেশি পছন্দ করে, দেখতেও ভালো লাগে, তো এর জন্য। তারপর হচ্ছে আমি মিক্সড করা দুধ আর ডিম এটা হচ্ছে ছেঁকনি দিয়ে ছেঁকে আমি দুইটা পাত্রে ঢেলে দেব। তো এই তো তারপর হচ্ছে একটা হচ্ছে রাইস কুকারে দিয়ে দেব আর একটা হচ্ছে চুলাতে দেব। তো এই তো রাইস কুকারের ভিতরে এরকম একটা কাপড় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পানি দিয়ে এর ভিতরে বাটিটা দিয়ে দেব, যাতে পানির ইটা উঠে যেন পুডিংটা নষ্ট না হয়ে যায়। এরকম করে পরিমাণ মতো পানি দিয়ে দেবে। আর হচ্ছে একটা চুলায় দিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে বিশ মিনিট জাল করব। তো বিশ মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে দেখব যে আমার পুডিংটা হয়ে গেছে কিনা পারফেক্টলি। তো আমার পুডিং একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি পুডিংটা দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তোমরা চাইলে বেশি টাইমও রাখতে পারো। তো এই তো আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। এখন হচ্ছে আমার বড় পুডিংটা হচ্ছে আমার মেয়ে টুথপিক দিয়ে বেশি একটু ই করছে, তো এই জন্য হচ্ছে পুডিংটা একটু ভেঙে গেছে। এই যে এই পুডিংটাতে বাচ্চা থাকলে আসলে হয় কি বিচ্ছু এরা ই করছে এজন্য। আর এইটা একদম সুন্দর আছে। আসলে পুডিংটা খেতে কিন্তু বে অসাধারণ হয়েছিল, দেখতে যেরকমই হোক না কেন খেতে অনেক টেস্ট হয়েছে, কারণ খাঁটি গরুর দুধ দিয়ে।